শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেল জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো চলো, এখন দেখো মাছ চলে এসেছে, তো মাছ নেব, তো তার জন্য যাচ্ছি। আর গেটটা যেহেতু আমাদের এখানে এখন মানে ভেতরে হয়ে গেছে, বাড়ির ভেতরে, তো তার জন্য একটু সমস্যা হয় যেতে, অনেকটা সময় লাগে। আগে তো যেমন মানে তাড়াতাড়ি করে চলে যাওয়া হতো, গেটে একটাই থাকতো। তো দেখো এখানে মাছ আমার পছন্দ হয়নি, তাই নিতে পারিনি। তাই এখন রাতে যে রান্না করেছিলাম, বালতির মধ্যে জলটা ফেলেছিলাম, সেটা ফেলে দিলাম। আর এখানে চুলোটা একটু ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে লেপে নেব। আর মামামের খাওয়া হয়ে গেছে, মামামের খাওয়া হয়ে যাওয়ার পর ঘুম পাড়িয়ে তারপর আমি এই কাজগুলো করতে আসলাম। সকালবেলা এখন চা খাওয়া হয়নি, চাও খাবো, একটু মাথাটা ধরেছে, তো সেটা ভেবেছিলাম। তো এখানে চুলো টুলো লেপে তারপর বাকি কাজ করে তারপর চা খাওয়ার প্ল্যান আছে, এখনও হয়নি, তো করব। তো চা খাওয়ার আগে এখানে যে মানে বেতগুলো আছে, মানে বেড়াগুলো ভেঙেছিলাম, ক্যানগুলো, সেগুলো বেঁধে নেব। তো এক এক জায়গায় করে মানে ভেঙে ছোটো ছোটো করে এক জায়গায় করে রাখবো, কারণ রান্না করতে তাহলে সুবিধে হবে আর কি। জায়গাটাও অবসর হয়ে যাবে, ভরে মানে যে ভরাট থাকবে না, সেটাও অবসর হয়ে যাবে। আর ভালো করে মানে ঝাড় দিয়ে নিতে পারবো আমি জায়গাটা। তো চলো এখানে ভেঙে সবগুলো মানে বাঁশ ভেঙে তারপর চা খেতে যাব। আর এখানে শাশুড়ি মা রান্না করে বসে বসে বলেছিলাম যে একটু মুড়ি মাখার জন্য, তো আমি এখানে ওই কাজগুলো করছি, তুমি মুড়িটা মেখে নাও। তো মেখে নিয়ে মাখছে মুড়িটা। তো মুড়িটা মাখা হলে, চাটা হলে তারপর খেতে যাবো। এই দেখো, আর মামাম্মা এখানে ঘুম থেকে উঠে গেছে। ও একটা জানো তো কি করবো বুঝতে পারছি না, ও নিজে নিজে উঠতেই চায় না জানো তো। ও অপেক্ষা করে বসে থাকে মানে কে ওকে নিয়ে ওঠাবে। আর কীভাবে বলবো বলো, মেয়েটার শরীরটাও ভালো থাকে না, আর শরীরটা ভালো থাকে না বলে শরীরে স্ট্রেংথও পায় না। অনেকটাই লেট হয়ে গেছে, ও লেট করে সব কিছু করছে, যেহেতু ও অসুস্থ থাকে বেশি, মানে বেশিরভাগ সময়টাই অসুস্থ থাকে। তো চাটা খাওয়ার পর এখানে চলে এসেছি, যে আগের মানে বাঁশগুলো ছিল সেগুলো ভেঙে এগুলো দিয়ে আগে রান্না করে নেবো, জায়গাটা এই মানে জায়গাটা ফাঁকা করে রাখবো।
করে চুলোটা ধরিয়ে নিচ্ছি। দেখো, চুলোটা ধরিয়ে কিছু রান্না করব না, আগের দিন রান্না করে রেখেছি, শুধু ভাতটা রান্না করব। ভাতটা গরম গরম করে দিয়ে দেবো। আর দেখো, এখানে মাম্মামের পাপা চলে যাবে, তাই মাম্মামকে নিয়ে মাম্মামের পাপার কাছে গেলাম। আর গিয়ে মামাম একটু চড়বে স্কুটিটা, তো এটা ওর রোজ দিনের অভ্যেস, এটা না করলে ওর ভালো লাগে না। তো চলো, এখানে আমি গেটটা খুলে দেবো, যে বাইরের গেটটা আছে সেটা খুলে দেবো, তো চলে যাবে ও। তারপর আবার আমার মামামের পাপা চলে গেলে আরও বাকি অনেকগুলো কাজ আছে, সেগুলো সেরে নেব। এখানে কাপড়গুলো যে আগের দিনের কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে দেব। ধুয়ে বলছি, কি বলছি দেখো, ধুয়ে নয় মানে বের করে দেবো, রোদ্দুর উঠে গেছে। তো আগের দিনের কাপড়গুলো শুকালে তারপর আবার যে কাপড়গুলো হয়েছে সেগুলো সবগুলো ধুয়ে মেলে দেবো। যেহেতু বাড়িটা এখন ছোট হয়ে গেছে বন্ধুরা, তো তার জন্য মানে কাপড় চোপড় মেলতে না অনেকটা সমস্যা হয়ে যায়, অনেকটা কষ্ট হয়ে যায় তার জন্য। দেখো, এখানে মামামকেও খাইয়ে নিচ্ছি কাপড়গুলো দিয়ে। আর মাঝে অনেকটাই কাজ হয়েছে আমার, তো সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করি না, সারাদিন জানো তো বসে থাকি না, তবুও যে সময়টা কী করে চলে যায় কিছুই বুঝতে পারি না। আর আজ জানো তো প্রায় 4টে বেজে গেছে আমার স্নান করতে করতে, কীভাবে বাজলো কীভাবে করলাম আমি কিছুই বুঝতে পারছি না। একের পর এক কাজ করছি তবুও মানে শেষ হচ্ছে না। তবু সন্ধ্যা মানে স্নান করে এসেও কাজ অনেকটা ছিল, বিছানা গুছানো ছিল, তারপর সন্ধ্যার ঘর ঝাড় দেওয়া ছিল, অনেকটাই কাজ ছিল আমার, মানে কি বুঝতে পারলাম না। এখানে দেখো মামামের যে কাপড়গুলো ছিল আগের দিন স্নান করার বাসি কাপড়গুলো হয়েছে সেগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে দেবো। আর এখানে দেখছো আর মানে বাসন রেডি হয়ে গেছে, আরও বাসন আছে সেগুলো ধুতে হবে, আনতে হবে, তো সেগুলো একসাথে সবগুলো ধোবো, তো তার জন্য বসে আছি। তো মামামের কাপড়গুলো ধোয়া হলে তারপর মেলে দেবো, ওই কাপড়গুলো শুকানো হয়ে গেছে অলরেডি। আর দেখো এই জায়গাটা এখন অবসর করব। আর এই জায়গাটা অবসর করবো কেন, যেহেতু উঠোনটা ছোট হয়ে গেছে তো কিছু করা যায় না উঠোনটার মধ্যে, তো তার জন্য ভাবলাম যে এই ইটগুলো নিয়ে দুজনে মিলে তারপর ঘরের পেছনে, রান্নাঘরের পেছনে নিয়ে রেখে দেবো, তাহলে জায়গাটা ফাঁকা হয়ে যাবে আর দেখতেও একটু ভালো লাগবে। তো দেখো, এই দেখো আমি এখানে মানে শাশুড়ি মা এগিয়ে এগিয়ে এনে দিচ্ছিলো আর আমি এখান থেকে নিয়ে স্টেক দিচ্ছিলাম। তো এই ইটগুলো আনতে লাগলো কতক্ষণ, তারপর ইটগুলো এনে তারপর ভাত খেয়েছি। আর মামাম ঘুমাচ্ছিল, কিন্তু ইট মানে আনানোর মানে আনার যে এই টিনটার মধ্যে মানে ফেলছিল, তো তার জন্য শব্দে মামাম উঠে গেছে আর কি। তো চলো এখন দেখি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে ব্লগটা দেখছো আর কেমন লাগলো ব্লগটা, আর আমার পাশে অবশ্যই থেকো।
আর এখানের ইটগুলো নেওয়ার পর যে মানে টুকরোগুলো ছিল সেগুলো নিয়ে এই মানে আমার যে চুলার কাজটা, তো উনুন কাজটা মানে পেছন দিয়ে ফেলে দেব। তো এই জায়গাটার মধ্যে অনেকটাই ফাঁকা, মানে ফাঁক ছিল, তো সেটা আমি ইটগুলো দিয়ে মানে বন্ধ করে দিয়েছি। তো কারণ কি ইটগুলো ফেলে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আর এখানে ওখানে পড়ে থাকবে এই জায়গাটা, এই ইটগুলো, তো তার জন্য এখানে রেখে দিয়েছি। আর ইটগুলো রেখে তারপর আমরা মানে দুজনেই ভাত খেয়ে নেবো। অনেকটা খিদে পেয়েছে বন্ধুরা, সকাল থেকে এমন কিছুই খাওয়া হয়নি। বিস্কুট আর চা দিয়ে খাওয়া হয়েছে আর মুড়ি খাওয়া হয়েছিল। তো বিস্কুট একটা একটা করে খাওয়া হয়েছিল আর মুড়ি খাওয়া হয়েছিল, তার জন্য মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন দেখো চুলার কাছটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মানে ভাত খেয়ে এসেছি, তো খেয়ে তারপর চুলার কাছটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে উঠানটাও ঝাড় দিয়ে নেব, কারণ কি অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তখন 2টোর মতন <clears throat> বেজে গেছে। তো আমার এখনও কলের পাড়ে বাসন কাপড়গুলো সবগুলো মানে জমা আছে, তো সেগুলো করতে হবে, ধুতে হবে। আর এখানে দেখো বাঁশের যে মানে পূজাটা বানিয়েছিলাম সেটা এখানে চুলোর কাছে রেখে দিচ্ছি। জায়গাটাও ছোটো হয়ে গেলো, তাড়াতাড়ি রান্না করে এগুলো শেষ করে নিতে হবে, তাহলে জায়গাটা রাখতে আমার সুবিধে হবে। আর একটু কয়েকদিন অসুবিধে হবে, যেহেতু জায়গাটাও ছোটো, আর এটার মধ্যে আবার এখান দিয়ে মানে এনে এগুলো রেখেছি, তো তার জন্যে। শাশুড়ি মা আবার যাবে হচ্ছে ননসের বাড়িতে, তো তার জন্য একটু তাড়াতাড়ি, তো ও যেহেতু উনিও যেহেতু বের হবে, তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো যেহেতু একা হাতে করছে বন্ধু, তো মানে একটু তো দেরি হবে না, মেয়েকে আবার খাওয়ানো সব দিকেই আমার খেয়াল রাখতে হচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি করে মানে সেরে নিচ্ছি। তো দেখো এখানে অনেকটাই বাসন হয়ে গেছে, বললাম না যে ঘর থেকে আরও বাসন বের হয়েছে, তো সেগুলো সবগুলো বাসন ধোবো। আর এখানে দেখো বলের মধ্যে আছে অনেকগুলো কাপড়, সেগুলো ধুতে হবে। আর জানো তো জলও আসেনি আজকে সাপ্লাইয়ের মধ্যে, তো তার জন্য আমার বেশি সমস্যা হয়ে যাচ্ছে। এ কল চেপে চেপে তারপর জল তুলে সব কিছু করতে হচ্ছে। আর মানে একটা জিনিসের মধ্যেও জল নেই, তো সে জলে আবার ভরতে হবে, মানে বললে শেষ করা যাবে না। ঘরে রান্নাঘরেও জল নেই, সেগুলোও নিতে হবে। কাজের কোনো শেষ নেই জানো তো, শেষ করতে পারছি না যে আমি শেষ আজকে কাজ আর করব না, সেটা হবে না। তো চলো দেখো এখানে আমি কাজগুলো মানে করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
জানো তো, দুদিন বাদে বাদে মেয়েটারও শরীর খারাপ করে, আমারও শরীর খারাপ হয়ে যায়। তো এত দেরি করে স্নান টান করা আর এতটা কাজ করা, যেহেতু কিছুদিন আগে আমি সি-সেকশন হলাম, তো কিছু বুঝতে পারছি না কীভাবে সারবো, কীভাবে করব। তো চলো এখন স্নানটা করে নেব আর জলগুলো তুলে রান্নাঘরে জল নিয়ে, যেহেতু 4টা বেজে গেছে। আর এখানে দেখো শাশুড়িমা চলে যাচ্ছে, বের হয়ে গেছে উনি। তো আমার স্নান হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পরে উনি বের হচ্ছে আর মামাম ঘুমিয়ে গেছে।
তো শুভ বিকেল বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা বেশি আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা জানি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মা তো চলেই গেল, আর এখন আমি বাকি কাজগুলো করে নেবো, ঘরটা একটু গুছাবো, ওই বিছানাটা গুছাবো, মানে যে শাশুড়ি মায়ের বিছানাটা সেটা গোছাবো, ঘর ঝাড় দেবো, সন্ধ্যার কাজগুলো সব করে রাখবো। যেহেতু বিকেলই হয়ে গেছে, স্নান করতে করতে আমার পুরো 4টে মানে প্রায় বাজতে চললো। এইমাত্র আমি স্নান করে আসলাম। আমি আজ স্নান করে আসলাম, শাশুড়ি মা বেরিয়ে গেলো। তো চলো এখন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবে, যখন আমি ব্লগ মানে পোস্ট করবো তখন যেন তোমরা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারো। তো চলো আজকের মতন tata, bye bye. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে আবার নেক্সট ব্লগে।